বন্ধুরা, সুইচবোর্ডে কখনো পেঁয়াজ রেখে দেখেছেন? নিশ্চয়ই কখনো দেখেননি। একদম অবাক কাণ্ড, সুইচবোর্ডে যদি আপনি একটি পেঁয়াজ রাখেন সুইচবোর্ডের চেহারাই একদম পাল্টে যাবে। তো পুরাতন শার্ট দিয়ে আপনারা কখনো বালিশের কাভার বানিয়েছেন? তো বন্ধুরা নিশ্চয়ই বানাননি। তা আজকে দুর্দান্ত দুর্দান্ত হতে চলেছে ভিডিওটি, অবশ্যই পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যেগুলি আপনার আমার সবার কিন্তু উপকারে আসে, যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের জন্য তো আরও আরও দুর্দান্ত হবে। তো বন্ধুরা চলুন প্রথমে আমি আপনাদেরকে দেখাবো পুরাতন শার্ট দিয়ে দুর্দান্ত এক বালিশ কাভার। তো বন্ধুরা চলুন প্রথমে একটি পুরাতন শার্ট নিয়েছি। শার্টের প্রথমে আমি হাতাগুলিকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা এই ধরনের পুরাতন শার্ট কিন্তু আমরা ফেলেই দিই, কিন্তু খুব সুন্দর সুন্দর শার্ট কিন্তু আমাদের ঘরে পুরাতন এরকম পরে থাকে, আমরা কিন্তু কোনো কাজে লাগে না, কিছুদিন পর কিন্তু আমরা কিন্তু ফেলে দিই। তো বন্ধুরা চলুন আজকে শুধুমাত্র পুরাতন শার্ট দিয়ে সুন্দর একটি বালিশ কাভার আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখানে দেখুন আমি শার্টটাকে একদম পিছনের সাইড সামনের সাইড কেটে নিয়েছি। আমি তো অন ক্যামেরাতে পুরোটাই দেখালাম। তো বন্ধুরা আপনারা অবশ্যই দেখবেন। আমি এবার পিছনের সাইডটা সুই সুতা দিয়ে ভালোভাবে সিলিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি মেশিন থাকে আপনারা অবশ্যই মেশিন দিয়ে সিলিয়ে নেবেন। এই দেখুন বন্ধুরা, আমি এবার একটা বালিশ কি সুন্দরভাবে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে বালিশের কাভার একদম যদি ছিঁড়ে যায় আর একটা পুরাতন শার্ট দিয়ে এইভাবে সুন্দরভাবে বানিয়ে নিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েও রাখতে পারেন ঘরের মধ্যে। অনেক সময় আমাদের পোষণ কাভারগুলি একদম ছিঁড়ে যায়, এগুলি দিয়ে কিন্তু সুন্দর সুন্দর পোষণ কাভারও হয়ে যায়। এই দেখুন একদম আমার 10 মিনিটও লাগেনি এই শার্ট দিয়ে সুন্দর একটা বালিশ কাভার বানিয়ে নিতে। এদিকে আমার আদ্রিজা বুড়ি সুন্দর করে একদম ঘুমিয়ে গেল। দেখুন এই তো হয়ে গেল আমার বালিশ কাভার। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকে বালিশ কাভার বানানো পুরাতন শার্ট দিয়ে? তো বন্ধুরা আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো বন্ধুরা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার ধন্যবাদ দিতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা আমি কিন্তু প্রতিদিন টিপসের ভিডিও আপলোড করি, অবশ্যই আমার চ্যানেলে এসে অবশ্যই ঘুরে যাবেন, ভালো লাগবে সুন্দর সুন্দর টিপসের ভিডিও যেগুলি আমাদের প্রত্যেক মধ্যবিত্ত পরিবারে অবশ্যই কাজে লাগে। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু একদম বালিশ কাভার তৈরি। আর এদিকে আদ্রিজা একটু কোলে নিয়ে একটু দেখালো, তো বললো মা আমি একটু দেখাই। এই দেখুন কত সুন্দর হয়েছে তাই না? আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো চলুন বন্ধুরা আমার দ্বিতীয় টিপস, আপনারা কখনো এই যে সুইচ বোর্ডে পেঁয়াজ রেখে দেখেছেন? নিশ্চয়ই কখনো দেখেননি। তো বন্ধুরা চলুন সুইচ বোর্ডে পেঁয়াজ রাখলে কি হয় সেটা অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের খোসা দিয়ে আজকে এই যে ময়লা, আমরা কিন্তু সুইচ বোর্ডে অনেক সময় কপালের ফোঁটা রেখে দিই, এটা ওটা রেখে দিই, তখন কিন্তু অনেক ময়লা হয়ে যায়। এই ময়লাগুলি কিন্তু সহজে ওঠে না, আর যেহেতু এটা কারেন্টের জিনিস সেটা দিয়ে আমরা কোনো জল দিয়ে পরিষ্কারও করতে পারি না। তো বন্ধুরা চলুন পেঁয়াজের খোসা দিয়ে কত সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে যায় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখুন পেঁয়াজের একটু খোসা নিয়েছি আর একটু একটু করে আস্তে আস্তে করে আমি কিন্তু পুরোটা একদম একদম ঘষে নিয়েছি। একটু ঘষাতে কিন্তু সব দাগ সব উঠে গেছে। এবার একটা পরিষ্কার একদম শুকনো কাপড় দিয়ে মুছেও দিলাম। বন্ধুরা দেখুন কত সুন্দর একদম সেকেন্ডে পরিষ্কার হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে।